একদিন গাড়িতে যাওয়ার সময় ড্রাইভার বলল, স্যার, আপনি যেসব বক্তব্য দেন এগুলো তো আমি নিজেও দিতে পারি। এই বক্তব্য শুনে মানুষ আপনাকে এত মূল্য দেয় কেন? আলবার্ট আইনস্টাইন বলল, তাই নাকি? ঠিক আছে, তোমাকে একদিন দাঁড় করিয়ে দেব, দেখি তুমি কি করো। পরবর্তী বিশ্ববিদ্যালয়ের লোকেরা আমাকে চেনে না। যখন আমরা সেখানে পৌঁছাবো আমার ক্যাপটি তোমাকে পরিয়ে দেব এবং তুমি নিজেকে ডক্টর আইনস্টাইন পরিচয় দিয়ে লেকচার শুরু করবে। যেই কথা সেই কাজ। বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আইনস্টাইন হয়ে গেলেন ড্রাইভার, আর ড্রাইভার হয়ে গেলেন আইনস্টাইন। ড্রাইভারের বক্তব্য আর আসল আইনস্টাইনের বক্তব্য খুব একটা হেরফের হয়নি। ড্রাইভার সাবলীলভাবে বলে যাচ্ছেন, কিন্তু হঠাৎ ঘটল বিপত্তি। এক উপস্থিত প্রফেসর পদার্থবিজ্ঞান বিষয়ে এক কঠিন প্রশ্ন করে বসলেন। ড্রাইভার তো চিন্তায় পড়ে গেলেন, কি উত্তর দেওয়া যায়। যথাযথ উত্তর না দিতে পারলে শুধু আমার নয়, স্যারেরও মান ইজ্জত খসে যাবে। কি করা যায়, কি করা যায়, চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ তার মাথায় বুদ্ধি এলো। প্রশ্নকর্তাকে বলল, ও এত সহজ প্রশ্ন, এ তো আমার ড্রাইভারও দিতে পারে। এই ড্রাইভার, মঞ্চে এসো, প্রশ্নটার উত্তর দিয়ে দাও দেখি। ড্রাইভার প্রশ্নের নির্ভুল এবং সন্তোষজনক উত্তর দিয়ে দিলেন, কেননা ওই ড্রাইভার যে আসল আইনস্টাইন।